আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত পরশু গিয়েছিলাম মুরগিগুলো দেখতে, পছন্দ হয়েছিল তাই অগ্রিম পেমেন্ট করে এসেছিলাম। আজকে যাচ্ছি সেই মুরগিগুলোকে আনতে। এখন প্রায় বিকেল হয়ে গেছে। সকাল থেকে এই বিকেল পর্যন্ত আমরা এই মুরগিগুলোকে রাখার জন্য ঘরটা ঠিক করছিলাম। সব কাজকর্ম শেষ করে বিকেলবেলা এসেছি মুরগিগুলোকে আনতে। বাড়ির ভেতরে ঢুকেই আমি সোজা এখানে চলে আসলাম। এতগুলো থেকে আমি বেছে বেছে কয়েকটি মুরগি নিয়ে যাব। প্রথম অবস্থায় শুরু করতে চাচ্ছি এই কয়েকটা দিয়েই। অল্প কিছু দিয়েই অভিজ্ঞতাটা নিতে হবে, তাহলে সামনে আরও বড় করে করার চিন্তা ভাবনা আছে। এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি, ডিমের রাজা বলা হয় এদেরকে। একটানা 6 মাস ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলোর বয়স প্রায় 2 মাস। ভেতরে ঢোকার সাথে সাথে এই মুরগিগুলো ছটফট শুরু করে দিয়েছে, ধরাই যাচ্ছিল না। এদিকে তো কয়েকটা মুরগি বাহিরেও বের হয়ে গিয়েছিল। আমিও ভেতরে ঢুকেছিলাম যাতে আমিও কয়েকটা ধরতে পারি বেছে বেছে, কিন্তু আমি কিছুতেই ধরতে পারছিলাম না। এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ঝুড়িগুলোর মধ্যে করে এই মুরগিগুলোকে নিয়ে যাওয়া হবে বাড়িতে। গুনে গুনে তারপরে এই ঝুড়ির মধ্যে আটকানো হচ্ছিল মুরগিগুলোকে। অবশেষে অন্য একটি ভ্যান গাড়ি দিয়ে মুরগিগুলোকে পাঠিয়ে দেওয়া হয়, আর আমরা আলাদাভাবে মোটর বাইকে করে আসি এবং ভ্যান গাড়ির আগেই পৌঁছে যাই। ভ্যান গাড়ির জন্য অপেক্ষা করতে করতে দেখি যে ভ্যান গাড়ি চলে এসেছে। যার কাছ থেকে এই মুরগিগুলো আনা হয়েছে সে বলে দিয়েছে বাড়ি গিয়ে মুরগিগুলোকে ঔষধ খাওয়াতে হবে, কারণ ঠান্ডার মধ্যে মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে। তাই আমি তাড়াহুড়ো করছিলাম যে কখন বাড়ি পৌঁছাতে পারবো। এদিকে বাড়িতেও আমার অনেক কাজ আছে। ফাইনালি আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। ভ্যান গাড়িওয়ালা চাচাটি এই মুরগিগুলোকে আমাদের সেই মুরগির ঘরে সুন্দরভাবে দিয়ে আসে। আমাদের একটা কাজ বাকি রয়ে গিয়েছিল, মুরগির খাদ্য এবং পানির পাত্র দেয়া হয়নি, কারণ এগুলো শর্ট ছিল। আসার সময় আমরা এগুলো কিনে নিয়ে এসেছি এবং এখন সুন্দরভাবে এগুলো সেট করা হবে। তাই লিয়ার বাবা এগুলোকে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছিল যাতে মুরগিগুলো এগুলো ফেলে না দেয়। ঘরে উষ্ণতার জন্য একটি বাল্বও লাগানো হবে। অন্য জাতের মুরগিগুলোকে দেশি মুরগির থেকে পরিচর্যা বেশি করে করতে হয়। ভ্যাকসিন সময় মতো দিতে হয়। ভ্যাকসিন সময় মতো না দিলে এগুলো অসুস্থ হয়ে পড়ে। খাদ্যের পরিমাপ ঠিক রাখতে হয়। আবার মাসে মাসে এগুলোকে ক্যালসিয়াম ভিটামিনও দেওয়া হয়। মোট কথা বলতে এগুলোকে সবসময় পরিচর্যার মধ্যেই রাখতে হয়, তা না হলে অসুস্থ হয়ে পড়ে। এদিকে চারপাশে এরকমভাবে আটকিয়ে দেওয়া হয়েছে যাতে ঠান্ডা হাওয়া ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে। এতে মুরগির ঠান্ডা কম লাগবে। সবাই দোয়া করবেন যাতে আমি এই কাজে সফল হতে পারি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে দেবেন। আল্লাহ হাফেজ।